সারা ভারতবর্ষে কি চলতেছে একটা, কখনো বাঙালি বিদ্বেষী, কখনো বাংলাদেশি বিদ্বেষী, কখনো হিন্দু বিদ্বেষী, কখনো বা মুসলিম বিদ্বেষী, কখনো তামিল বিদ্বেষী, কখনো বা মারাঠি বিদ্বেষী। এই যে ভাষাগত জাতিগত একটা বৈষম্যতা এই ভারতবর্ষ বর্তমানে সারা দেশ জুড়ে চলতেছে, এর মাত্র মূল কারণ কারা তো জানেন, যারা ক্ষমতায় আছে বর্তমানে। তারা চাইতেছে একটা চরম উত্তেজনার মাধ্যমে এই দেশটাকে রাখা যাক, জাতি দেশি বিদেশি নিয়ে এসে সব কিছু একটা উচ্ছৃঙ্খলতা সমাজে চলমান থাকুক। তবে বেলা শেষে একটা কথা কইতে চাই আপনাদের কাছে, যারা এই দেশে সংখ্যালঘু মুসলমান আছেন, সবচাইতে এফেক্ট বেশি আপনাদের উপর হইব, সেটা নিশ্চিত। এটা আপনারা আমার প্রশ্নটা, আমার কথাটা জিনিসে আপনারা একটু এক মিনিট ভাবেন আর আমার কথাটা একটু রাখেন যে এই যে কথা কইতাছে এটা সত্য না কে মিথ্যা না বানানো কথা। এই ভারতবর্ষে যখনই যাই কিছু ঘটনা হইব না কিরে, প্রত্যেকটা ঘটনার সাথেই শেষ অবধি তারা ভুক্তভোগী হয়। আমরা সংখ্যালঘু মুসলমান যারা আছি, সব ক্ষেত্রে যে কোনো কিছুতে হয় আমরাই ভুক্তভোগী হই। কারণ কি জানেন, আপনারা দেখেন কিছুদিন আগে সারা দেশ জুড়ে যে শুরু হয়েছে যে সারা দেশ জুড়ে যে শুরু হয়েছে যে রাস্তায় মধ্যে ধর্মীয় আচরণ কিংবা নামাজ পড়া থেকে শুরু করে বিভিন্ন জিনিস, এই জিনিসগুলো বন্ধ করতে হইব। ঠিক আছে, ভালো কথা। আমিও কই যে রাস্তায় যে রাস্তা হচ্ছে একটা বিপদের বন্ধু। আর এই সময়ে মানুষ, এই দুঃসময়ে মানুষ অত অনেক রুগী নিয়ে এসে বা অনেক নিশ্চয় মানুষ নিয়ে অনেক ইমার্জেন্সি মানুষ যাতায়াত করে, মানুষ ধর্মীয় স্থানগুলি যাতে রাস্তায় না হয় সেটা আমিও একমত। তবে সেটা যদি সার্বিক ক্ষেত্রে সবার ক্ষেত্রে হয়, আপনারা দেখেন যে কাবাডি যাত্রার নামে সারা ভারতবর্ষে এখন যেভাবে ভাঙচুর, যেভাবে সন্ত্রাসী যেভাবে চলতেছে, বিভিন্ন নামে বিভিন্ন লুটপাট চলতেছে, বিভিন্ন উচ্ছৃঙ্খলতা, ডিজে গান লাগাইসে চলতেছে, ধর্মের নামে বিভিন্নভাবে যেভাবে ভাঙ্গা ভাঙ্গি যেইভাবে হইতাছে, আপনারা হয়তো যারা সোশ্যাল মিডিয়া যুক্ত কিছু কিছু চ্যানেলগুলি দেয়, কিন্তু ম্যাক্সিমাম যারা দাবি করে এই দেশে সর্ববৃহৎ কিংবা ভারতবর্ষে না পৃথিবীর সর্ববৃহৎ তারা নিউজ চ্যানেল, তারা সত্যের পক্ষে কথা কয়, fourth pillar of our democracy, তারা যে কথা কয় তারা কিন্তু আজকে সে আর এক্সিস্টিং নাই, তারা ওই নিউজগুলি রিপ্রেজেন্ট করে না। কারণ এটার সাথে কোনোভাবেই মুসলমানরা জড়িত না বা মুসলমানের কোনো গন্ধ পাওয়া যাইতেছে না। মেইন রিজন হচ্ছে তারা টিআরপি পাওয়ার লেগে বা তারা মিডিয়াগুলি যে গদি মিডিয়ায় পরিণত হয়েছে সেটা আপনারা নিশ্চিত। আপনারা যারা মুসলমান আছেন, আমরা যারা মুসলমান আছি, আমরা কথা কইতে পারি না। এমন দেশে থাকি, দেখেন একই ব্যক্তি যেই পুলিশ অফিসার ওয়ার্নিং দেয় যে মুসলিমরা হোলি খেলার দিন জুম্মা, যেহেতু শুক্রবার আসলো, ওই দিন নামাজ বাড়ির থেকে নামাজ না পড়ে, নামাজ বন্ধ করতে, হোলি খেলতে রাস্তাত বাইরিব, মুসলমানদের ওপর হোলি চড়াইব, মুসলমানদের ওপর হোলি লাগাইব, ঠিক আছে, যাই কিছু করব, অথচ তাদেরকে রেস্ট্রিকশন করে মুসলমানদের কয় মুসলমানরা যাতে রাস্তায় না বাইর হয়, মানে হোলি খেললে রাস্তায় বাইরে তোমার উপরে এই ধরনের ঘটনা আইতে পারে। সেই সেই ব্যক্তি রাস্তা অবরোধ করে সেটা এই যে সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় এইভাবে রাস্তা অবরোধ করে সে ভাঙচুর, গাড়ি ভাঙচুর, স্কুল ভাঙচুর, বিভিন্ন যে রেস্টুরেন্টগুলি ভাঙচুর, বিভিন্ন হোটেল ভাঙচুর, বিভিন্ন কেএফসি ভাঙচুর, এই যে চলতেছে, তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করে। এমন একটা ঘটনা, একজন সিআরপি জওয়ান হ্যাঁ ছোট্ট একটা শিশুকে নিয়ে সেরা হ্যাঁ যখন একটা রেল স্টেশন আর সামনে আসলো, হ্যার উপরে আতঙ্কিতভাবে তা হামলা করছে এবং রাস্তা কীভাবে মারছে দেখছেন। কিন্তু তারা সন্ত্রাসী না, তারা এই দেশের দেশভক্ত, তারা এই দেশের জনগণ, তারা এই দেশের সুগু সুনাগরিক। আর যখন আমি কথা কই, আমি এই দেশের জেহাদি, আমি এই দেশের সন্ত্রাসী, আমি এই দেশ বিরোধী, আমি পাকিস্তানি দালাল, আমি বাংলাদেশের দালাল। তো ভাবছেন, যদি আপনাদের যদি হিম্মত থাকে আমারে প্রমাণ করতে আমি পাকিস্তানি কিংবা বাংলাদেশের দালাল, তো প্রমাণ করেন, দেখেন না আপনি কে কে কতটুকু আছে। আমি কই যে বাংলাদেশে ইলিগাল মাইগ্রেন্ট আছে, তারা এই দেশে অসাম্প্রতিক যে দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে, তারা একটা দেশের মধ্যে অশান্তির বাতাবরণ সৃষ্টি করার চেষ্টা করতেছে তারা প্রতিনিয়ত। কারণ বাংলাদেশের দেশ যেই আয়োগ না করে, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বুদ্ধ হোক, যেই হোক না করে, যার যার দেশে তার তার দেশে। আমার দেশের কোনো ধর্মের আধারে চলতো না আমার এই দেশ। আমার দেশ গণতন্ত্রে বিশ্বাসী, আমার দেশ চলবো গণতন্ত্রের আধারে। আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পৃথিবীর একমাত্র দেশ, পৃথিবীর একমাত্র সুন্দর দেশ এই আমার ভারতবর্ষ। সেখানে সকল অংশের মানুষ আমরা একত্রিতভাবে বসবাস করি। আমাদের এই ভ্রাতৃত্ববোধ নষ্ট করার জন্য একটা চক্রান্ত চালাইতেছে। এর সাথে ত্রিপুরা রাজ্য বিভিন্ন সাম্প্রতিক অনেক ঘটনা ঘটছে। উদয়পুরের ঘটনা মনে করেন, অনেক ধরনের সোনামুড়ার ঘটনা, লাভ জিহাদের ঘটনা, অনেক ধরনের ঘটনা ঘটতেছে প্রতিনিয়ত কোথাও না কোথাও। কিন্তু আমরা এর প্রতিবাদ করি না, আমরা চুপ থাকি, কথা কই না। আমরা কথা কইলে আমাদের উপর বিভিন্ন আক্রমণ চালায়। আরএসএস, ভিএইচপি, বিশ্ব হিন্দু পরিষদরা এখন চুপ। যখন কোথাও কোনো মুসলমানের ইঙ্গিত পাওয়া যায়, মুসলমানের কোনো কিছু পাওয়া যায়, তখনই তারা বিরোধ করে। আমার প্রশ্ন হচ্ছে, আপনারা যদি মানবতার পক্ষে থাকেন, আপনারা যদি এই রাজ্যের মানুষের পক্ষে থাকেন, রাজ্যের শান্তি সম্প্রীতি ঐক্যের পক্ষে থাকেন, তাহলে আপনারা কথা বলেন না কেরে? আপনার ধর্ম দেখে কথা বলেন কেরে? জাতি দেখে কথা বলেন কেরে? এটা আপনার অধিকার, আপনার অধিকার আয়ত্তের ভিত্তিতে পড়ে আপনার কথা বলা, আপনার প্রতিবাদ করা। তো আমরা যারা কথা কই, আমরা পাকিস্তানি, আমরা বাংলাদেশি। ও মাই গড! তো যারা কোন আমরা পাকিস্তানি বা বাংলাদেশি চাইতে বা এই ধরনের কথা মন্তব্য করেন, আমি তাদের উদ্দেশ্য কইতেছি, আপনারা বাড়িতে গিয়ে এসে একবার আপনার পিতৃ পরিচয়টা জেনে নেবেন, আপনি আপনার পিতৃ পরিচয়টা একটু জেনে নেবেন, ঠিক আছে? তারপরে আপনি আমার কমেন্টটা এসে কমেন্ট আমি পাকিস্তানি যা বাংলাদেশে যা, ওকে। সো।